বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা সবাই চাই আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুক। কিন্তু জানো প্রিয় বন্ধু, এক ছোট্ট চাবিকাঠি আছে যা মানুষের চোখ ছোট মনে হয়, কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে শক্তিশালী পথ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বান্দা মৃদু হৃদয়, ধৈর্যশীল, অন্যকে কষ্ট দেয় না এবং আল্লাহর জন্য ছোট ছোট আমল করে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করেন। সহিহ বুখারী এবং মুসলিম। প্রিয় বন্ধু, জাহান্নাম থেকে বাঁচতে বড় নামাজ বা দানের প্রয়োজন নয়। এটি হলো ছোট্ট নিঃস্বার্থ ধারাবাহিক আমল এবং হৃদয় খোলা রাখা। যখন তুমি কারোর প্রতি দয়া দেখাও, ক্ষুদ্র দান করো, গোপনে আল্লাহকে স্মরণ করো এবং ধৈর্য ধরে খারাপ পরিস্থিতি সামলাও, তাহলেই তুমি সেই গোপন চাবিকাঠির মালিক যা জাহান্নাম থেকে মুক্তি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, ছোট্ট আমলও বড় সওয়াব নিয়ে আসে, যা আমাদের মৃত্যু এবং পরকালের জন্য সহায়ক। প্রিয় বন্ধু, মনে রেখো, জাহান্নামের আগুন থেকে বাঁচার সবচেয়ে সহজ চাবিকাঠি হলো হৃদয়ের ছোট্ট আমল এবং আল্লাহর প্রতি আন্তরিক ভরসা। ছোট্ট কাজ, ধৈর্য, দয়া, এই তিনটাই জাহান্নামের আগুন থেকে আমাদের রক্ষা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।